নমস্কার, জীবনে প্রথমবার আমি আর মা কেক বানানোয় হাতেখড়ি দিলাম। সেই জন্য আমি পাঁচ প্যাকেট পার্লেজি বিস্কুট এবং দুই প্যাকেট ভ্যানিলা ক্রিম বিস্কুট নিয়ে নিয়েছি। এখানে বিস্কুটগুলো বের করে নেওয়ার পর তারপর ক্রিম বিস্কুট থেকে ক্রিমগুলো আলাদা করে রেখেছি এবং বিস্কুটগুলো হাত দিয়ে ভেঙে টুকরো করে নিয়েছি। তারপর বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়ে চালুনি দিয়ে ভালো করে চেলে নিয়ে তারপর চিনি মিহি করে গুঁড়ো করে নিয়ে চালুনি দিয়ে চেলে নেওয়া হলো। তারপর দুধ দিয়ে, যেটা নর্মাল টেম্পারেচার বা রুম টেম্পারেচারের হবে, তা দিয়ে ওটা ভালো করে মিক্স করে নিতে হবে। ব্যাটারটা না পাতলা না ঘন, ঠিক এই রকম থকথকা হবে। তারপর একটা পাত্রে পরিমাণ মতো জল দিয়ে সেটাকে প্রিহিট করার জন্য বসিয়ে দেওয়া হলো মিডিয়াম ফ্লেমে। তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে তারপর যে পাত্রটাতে কেক বেক করা হবে তার মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেওয়া হলো। তারপর ব্যাটারটার মধ্যে এক প্যাকেট ইনো এবং রুম টেম্পারেচারের দুধ দিয়ে ওটা একটু মিক্স করে নেওয়া হলো। তারপর যে পাত্রে তেলটা মাখিয়ে রাখা হয়েছিল তাতে বাটার পেপার বা নর্মাল পেপার দিয়ে তার ওপরেও একটু তেল দিয়ে মাখিয়ে নিতে হবে এবং তারপর তাতে ব্যাটারটা ঢেলে দিতে হবে। আমি এখানে কলা পাতা নিয়েছি। তারপর বাটিটা ঠিক এরকম একটু করে নিতে হবে যাতে ব্যাটারের মধ্যে কোনো এয়ার না থাকে। তারপর পাত্রটা স্ট্যান্ডের ওপর বসিয়ে ঢাকা দিয়ে দেওয়া হলো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখা হয়েছে। আমাদের এই কেকটা হতে টোটাল পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। তারপর কেকটা ডেকোরেশনের জন্য চকলেট এবং জেমস ব্যবহার করা হয়েছে। প্রথমবারের হিসেবে কেকটার স্বাদ ভালোই হয়েছে। ধন্যবাদ।